আসসালামু আলাইকুম নেপাল থেকে সবাইকে। নেপালের উদ্দেশ্যে আমি কিছু বলবো বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য, যারা বাংলাদেশ থেকে ঘুরতে যেতে চান নেপাল, তাদের উদ্দেশ্যে কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি আজকের এই ভিডিওতে বলবো বা বলার চেষ্টা করব, যেগুলো আমি আসলে প্রথম যখন নেপাল গেলাম আমার পরিবারের সাথে, পরিবারকে নিয়ে, সেখানে আমি কিছু ইউটিউব দেখে অনেক ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আসলে দেখলাম যেটা যে ইউটিউবের যে যা শুনেছি বা যা মনে করেন যে যতটুকু মানে দেখেছি ইউটিউব থেকে, দেখলাম যে তথ্যের সাথে সম্পূর্ণ অমিল। তো সেই জন্য চিন্তা করলাম যে আসলে আমি যদি এই ভিডিওর মাধ্যমে সবাইকে সঠিক তথ্যগুলো দিতে পারি তাহলে হয়তো অনেকে উপকৃত হবে। তো ইউটিউব থেকে আমি আসলে একটা তথ্য সঠিক পাই নাই বাংলাদেশিদের জন্য নেপাল ভ্রমণ সম্পর্কে। তা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে মানে কি কি ডকুমেন্টস লাগে প্রপার, বা কি আসলে মানে কোনো ডকুমেন্টস লাগে কিনা, বা কতটুকু হয়রানির শিকার হয়তো এয়ারপোর্টে, মানে অনেকে আবার বলছে যে 2 কপি ছবি নিয়ে যেতে হবে বা আরও কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে, এটা কতটুকু সত্য আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রপারলি জানার জন্য চেষ্টা করব। সত্য বলতে আমি যেটা মনে করি যে নেপাল যেতে আপনার যে জিনিসগুলা বা যে ডকুমেন্টসগুলা মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো মানে শুধু একটা পাসপোর্ট। আমার কাছে মনে হয় শুধু একটা পাসপোর্ট এবং আপনি যদি মনে করেন শুধু টিকিটটা থাকে, আসা যাওয়ার রিটার্ন টিকিটটা থাকে, তাহলে এতটুকুই। হোটেল বুকিংটাও কিন্তু দেখে নাই, মানে হোটেল বুকিংটাও শুধু যে আমার কাছ থেকে ঠিক তা না, আমার সাথে যারা যতগুলা মানুষ গেছে তাদের হোটেল বুকিংটা সহকারে ঢাকা এয়ারপোর্টে বলেন বা নেপাল এয়ারপোর্টে বলেন কোথায়ও দেখে না, মানে দেখতে চায়ও না। শুধু খালি ঢাকা এয়ারপোর্টে এতটুকু দেখছে আমাদেরকে যে রিটার্ন টিকিটটা আছে কিনা। কিন্তু আমরা ইউটিউব, আমি বিশেষ করে আমি ইউটিউব দেখে যতগুলো তথ্য জানলাম বা কালেক্ট করছিলাম বা যতগুলো পেপারস আমি সাথে রাখছিলাম, দেখলাম যে কোনো কিছুর সাথে মিল নাই। মানে ইউটিউব থেকে আসলে সঠিক তথ্যটাই আমি পাই নাই। এটা খুব দুঃখজনক যে ইউটিউবে আমি সঠিক তথ্যটাই পেলাম না নেপাল সম্পর্কে। মানে তো যাক, হয়তো এখনও অনেক ইউটিউবারে দিতে পারে, সঠিক তথ্য দিতে পারে, বা ওই সময় হয়তো আমি যে সময়গুলো গেছি গত বছর সেটা হয়তো বা মানে আমার ছিল না বা আমি পাইছিলাম না। তা আমি যেটা বলি সবার উদ্দেশ্যে, যারা নেপাল যাবেন তাদেরকে বলি যে শুধু আপনার প্রপারলি খালি একটা পাসপোর্ট আর মনে করেন যে আসা যাওয়ার টিকিট থাকলে এনাফ, আর অন্য কিছু আপনার প্রয়োজন নাই নেপাল ভ্রমণ করতে। তবে এইখানে আর একটা কিছু কথা বলি, সেটা হলো যে নেপাল এয়ারপোর্ট থেকে যখন আপনি নেপাল এয়ারপোর্টে যাবেন, তারা আপনাকে সকল ধরনের হেল্প করবে, ফর্ম পূরণ করা বা মনে করেন আপনাকে সহযোগিতা করা, তারা সমস্ত কিছু আপনাকে হেল্প করবে, কোনো ধরনের হয়রানি আপনাকে করবে না। এবার বলে নেপাল এয়ারপোর্ট থেকে বাইরে ট্যাক্সি আপনি কীভাবে নেবেন। নেপাল এয়ারপোর্ট থেকে যখন এয়ারপোর্ট থেকে যখন বাইর হইবেন তখনই কিন্তু ট্যাক্সি আপনার মনে করেন যে এই মানে পাবেন অ্যাভেলেবেল। তবে এখানে দাম বেশি নেবে আপনাদের কাছ থেকে। মনে করেন যে যদি বিশেষ করে বাংলাদেশিরা আমরা থামেল থাকি, এই থামেলে যেহেতু কিছু বাংলাদেশি হোটেল আছে অথবা ওইখানে বাঙালি খাবার আছে, সেই জন্য সব বাঙালিদের ডেস্টিনেশন থাকে আপনার থামেলে। তা আপনারা যেটা করতে পারেন সেটা হলো যে এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার সাথে সাথে অনেক ট্যাক্সি পাবেন, তারা কিন্তু দাম চাবে বেশি, 1500 নেপালি রুপি অথবা 1200 নেপালি রুপি এরকম দাম চাবে। কিন্তু আসলে প্রপারলি ভাড়া হইছে থামেলে এয়ারপোর্ট থেকে 300 থেকে 400 নেপালি রুপি। তা আপনি কি করবেন, বাইর হয়ে আপনার একটু 2 থেকে 3 মিনিট মেন রোডে চলে যাবেন হেঁটে। মেন রোডে চলে যাইয়া আপনি মেন রোডে গিয়ে দেখবেন যে বহুত ট্যাক্সি আসা যাওয়া করতেছে। ওইখানতে আপনি মুলামুলি করে তারা 500 টাকা চাবে, কেউ 800 টাকা চাবে। আপনি 300 থেকে শুরু করবেন, 400 টাকা হইলে আপনাকে নিয়ে নেবে, অথবা 300 টাকা দিয়েও অনেকে নিয়ে নেবে আপনাকে, নিয়ে থামেল নিয়ে নামাই দিবে। নামাই দেওয়ার পরে থামেল যে পয়েন্টটা আছে ওই পয়েন্টে যদি আপনি কোনো হোটেল বুকিং নাও থাকে কোনো অসুবিধা নেই, এখানে অ্যাভেলেবেল বাংলাদেশি পাবেন। ওই বাংলাদেশের সহযোগিতা নিয়ে যে বলেন আমি নতুন আসছি, যে আমার একটা হোটেল দরকার, তারাই আপনাদের কিছু বাংলাদেশি হোটেল অথবা কোনো কিছু ভালো হোটেল আপনাকে দেখিয়ে দেবে। এবার বলি হোটেল সম্পর্কে, হোটেলের ভাড়া কেমন হইতে পারে। হোটেলের ভাড়া হইতে পারে আপনার কতজন, যদি আপনারা 3 জন হন বাচ্চা সহকারে তাহলে হয়তো 1200 থেকে 1000 রুপি পার নাইটের জন্য রাখতে পারে, মানে বাঙালির হোটেলগুলোতে। আর অন্য অন্য হোটেলগুলোতে যারা নেপালি যারা স্থায়ী হোটেল ওইগুলো তো এরকমই দাম, মানে 1500 থেকে 1000 এর ভিতরে। আর যদি আপনি সিঙ্গেল হন তাহলে আমি বলবো যে মানে মনে করেন যে 500 না
अच्छा, आप लोग टूरिस्ट करने के लिए आए हैं?
टूरिस्ट के लिए आए हैं।
800 থেকে 1000 মানে সিঙ্গেল হলে।
तो 7 दिन हो गए।
আর যদি মনে করেন যে এটা হচ্ছে যে হোটেলের। আর ওইখানে বাংলাদেশি খাবারের কোনো সমস্যা নেই, বাংলাদেশি খাবার খাইতে পারেন।
तो जाएगा बांग्लादेश?
তবে এখানে যদি আপনি প্রপারলি ঘুরতে চান,
नहीं तो अभी उधर से आया है,
किधर से आया?
আপনার কাঠমান্ডুতে মানে দেখার
सऊदी अरब से आया है।
हाँ, तो सऊदी अरब से आया।
মতন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যেমন আমরা চন্দ্রগিরি হিল পাহাড়ে গেছি, আপনার
हाँ, तू नेपाली?
हाँ, नेपाली है ना।
মনে করেন বৈদ্যনাথ মন্দিরে গেছি, তারপরে আপনার মনে করেন এই বাসপতিনাথ মন্দির, তারপর
<laughs> वो बांग्लादेश। वो तो बांग्लादेश होगा।
नहीं, मेरा सऊदी में बांग्लादेश का आदमी लोग दोस्त बहुत है ना,
মানকি টেম্পল, আরও অনেক কিছু এখানে দেখার মতন আছে। আপনার দরবার হল অনেক দেখার মতন আছে। তবে আমি বলবো সবার উদ্দেশ্যে, আপনারা শুধু কাঠমান্ডুতে আমাদের মতন ভুল করে মানে বেশি দিন ওয়েট করেন না।
फिर भी मेरे को समझ में आता है बंगाली लैंग्वेज थोड़ा बहुत। हाँ, मैं जल्दी भाषा सीख।
পোখরাও আছে, পোখরাও অনেক সুন্দর দেশ। আমরা যে ভুলটা করেছি, আমরা কাঠমান্ডুতে 4 দিন মানে লস করে ফেলছি, মানে রয়ে গেছি।
কেমন লাগতেছে?
তারপরে মাত্র 2 দিন সময় পাইছি পোখরা ঘোরার।
কুমিল্লা তো উঠতে উঠতে একটু একটু 30 টাকা কইরা,
তো আমি বলবো আপনারা কাঠমান্ডুতে যা দেখার খুব দ্রুত সময়ে 1 থেকে 2 দিন হাতে রাখেন, তারপরে পোখরা রাখেন।
এটা একেবারে স্বপ্নটার মতন মোটামুটি নাকি?
পোখরা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা প্লেস। তবে ওইখানে পোখরাও কিন্তু মনে করেন যে আপনার হোটেল ভাড়া অনেক চিপ, বলতে পারেন 100 থেকে সরি 1000 থেকে 1200 আপনার সরি রুপি, নেপালি রুপি এটাই।
हाम्रो आमा खेमेटारमा चढ्छु भन्छ, कता गयो?
তা আসলে ওইখানে একেবারে খরচ আমি বলবো যে বাংলাদেশের তুলনায় হোটেল ভাড়া বা যাতায়াত ভাড়া বা সব কিছু অনেক অনেক সস্তা আমার কাছে মনে হয়েছে। কিন্তু আমি একটা ইউটিউবে দেখলাম যে এরকম যে মনে করেন যে মানে মানে অর্থাৎ অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, আপনার জন্য ট্যুরিস্ট যদি একটু এক্সপেন্সিভ তারা খাবারে বা অন্য কিছু রাখবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে হোটেল বা ট্রান্সপোর্ট অথবা চলাফেরা খাবার সব কিছু মিলাই আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সবচেয়ে বেশি সেটা হলো যে বাংলাদেশের তুলনায় অনেক চিপ। আপনি কক্সবাজার যান অথবা সিলেট যান, আপনি দেখবেন যে এক একটা হোটেল আপনি 2000 বা 2500 টাকার নিচে পাবেন না। মানে বিশেষ করে সিলেটের এক অভিজ্ঞতা আমি আপনাকে বলি, 1,500 থেকে 2000 টাকার উপরে নিচে আপনি কোনো হোটেলে পাবেন না সিলেট শহরে। তো আর সেই জায়গায় যেই কোয়ালিটির মানে সিলেটের হোটেল, তার চেয়ে ভালো কোয়ালিটির হোটেল আপনার নেপালে কিন্তু মনে করেন 1200 থেকে 1000 রুপিতে। তো এটা আপনি বুঝতে পারতেছেন যে কতটা মানে মানে আমি আমার কাছে মনে হয় অনেক সস্তা। এরপরে মনে কক্সবাজার আপনি মনে করেন যে এক লিস্ট মনে হয় না যে এই কি জানি আপনার মানে 3000 থেকে 2500 টাকার নিচে কোনো হোটেল পাবেন। আর কিন্তু সর্বোচ্চ মনে হয় মানে এরকম এও খুব নিম্নমানের, কিন্তু একটু ভালো হোটেল যান 5000, 8000, 6000, 4000 এরকম কক্সবাজারে। কিন্তু কক্সবাজারের কোয়ালিটির হোটেলগুলাই কিন্তু মানে ওইখানে নেপালে আপনি মনে করেন এত সস্তা। তো আমি বলবো যে নেপালে মনে করেন যে ঘোরার জন্য খুব একটা ভালো একটা জায়গা হইতে পারে বা ভালো একটা স্থান হইতে পারে, এটা আমি মনে করি। তো আপনারা সবাই যারা নেপাল যাবেন যে ভুলগুলো অবশ্যই করবেন না সেটা হলো যে আপনারা শুধু সমস্ত মানে বা যে যতদিনের জন্য যান চেষ্টা করবেন কাঠমান্ডুতে মনে করেন যে প্রথম 1 থেকে 2 দিনে মনে করেন যে ঘুরে ফেলার বা দেখে ফেলার। কারণ কাঠমান্ডুতে মনে করেন যে বেশি দিন লাগে না আপনার দেখতে। আর কাঠমান্ডুতে চন্দ্রগিরি হিল পাহাড়ও রাখতে পারেন আপনারা, অনেক ভালো একটা প্লেস চন্দ্রগিরি হিল পাহাড়, বাসমতি নাগ মন্দির, আবার মানকি টেম্পল, মানে আরও অনেক কিছু আছে, এটা আপনারা রাখতে পারেন। তবে এরপরে কিন্তু যদি পোখারা যান, পোখরা ওইখানে কিন্তু মনে করেন যে টোটাল 12টা প্লেস আছে, আপনারা চাইলে 12টা প্লেসে অনেক সুন্দর সুন্দর প্লেস আপনারা দেখতে পারেন। কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে মাত্র 5টা প্লেস দেখতে পারছি, কারণ যেহেতু আমরা মাত্র একদিন হাতে সময় ছিল আমাদের, কিছু করার ছিল না। তবে আমি আর একটা কথা ইনফরমেশন এখানে দিই, পোখরা মনে করেন যে যদি আপনি গাড়িতে যান তাহলে পুরো একদিন লেগে যাবে। যদিও 220 কিলোমিটার রাস্তা, কিন্তু যেহেতু পাহাড়ি রাস্তা, মনে করেন আঁকা বাঁকা রাস্তা, মনে করেন যে পুরা মনে করেন 8 থেকে 6 ঘন্টা লেগে যায় মানে কাঠমান্ডু থেকে পোখরা যেতে। তো আপনারা এটা মাথায় রাখতে হবে যে যদি পোখরা যান তাহলে আপনারা একদিনে আপনাদের শেষ হয়ে যাবে, মানে একদিনে আপনারা মনে করেন যে শুধু যাইতে শেষ হয়ে যাবে, আবার আসতে আর একদিন, তার মানে এই যাইতে একদিন আসতে একদিন এ আপনাদের পোখরা শেষ হয়ে যাবে। তো এই জন্য আপনারা মাথায় রাখতে হবে যাতে পোখরা গিয়ে যাতে যাইতে একদিন, যাতে গিয়ে ওইখানে অ্যাটলিস্ট 2 দিন সময় পান। 2 দিন সময় যদি পান অ্যাটলিস্ট আপনারা যে 12টা প্লেস আছে, নাইস প্লেস আছে, আপনারা এগুলো দেখে আসতে পারেন।
এগুলা দেখে আসলে আমার কাছে মনে হয় না যে মনে হয় যে এত ভালো লাগবো যে আপনার ভ্রমণের যেই সার্থকতা যদি আপনি নিতে চান নেপালের, তাহলে আমি মনে করি আপনাদেরকে কাঠমান্ডুর সাথে পোখরাটা অবশ্যই রাখতে হবে। কারণ পোখরা যদি না রাখেন তাহলে আপনি নেপালের ভ্রমণের যে স্বাদটা ওইটা আপনি মনে করেন যে পাবেন না, এটা আমি মনে করি। তো সবার উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যারা নেপাল ভ্রমণ করেন, মানে সঠিক তথ্য আসলে এটাই যে শুধু পাসপোর্ট আর দুটো air ticket, return air ticket থাকলেই এনাফ। আপনারা মনে করেন যে খুব সহজেই মনে করেন নেপাল ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো ধরনের ব্যাঘাত ছাড়া।